ঘড়ির কাঁটা বরাবর পাঁচটা পঞ্চাশের ঘরে আসতে ঈশা উঠে দাঁড়ায়। ছয়টা ফাইলের কাজ শেষ, বা একটা বাকি আছে, ওটা বাসায় গিয়ে করে নেবে। ও ছয়টা ফাইল নিয়ে সোহিনীর ডেস্কের সামনে যায়। সোহিনী ওর দিকে তাকিয়ে বলে, অল কমপ্লিট? একটা বাকি আছে। ছয়টা ফাইলের কাজ শেষ, নিয়ে যাও, কাল সকালে এসে ওটা আগে সাবমিট করবে। ঈশার হাত থেকে ফাইলগুলো নিয়ে বলে, জি। অবশ্য না করলেও তো তোমাকে তো স্যার আমাদের মতো কিছু বলবে না, তাই না? সেরকম কিছু না ম্যাম, টাইমলি কাজ কমপ্লিট না করলে তো স্যার অবশ্যই বকাবকি করবেন। সোহিনী মুখভঙ্গি কেমন যেন কেমন একটা গলায় বলে, আচ্ছা এত এক্সপ্লেন দিতে হবে না, আমরা এখন আর সেম না। ঈশার মুখটা থমথমে হয়ে যায়, ঠোঁটে ঠোঁট চেপে নিজের ডেস্কে আসে। অসহ্য লাগছে। কথায় কথায় খোঁচা মেরে কথা বলছে সবাই। সেই বিয়ের পর প্রথম দিন যেদিন অফিসে এসেছিল সেদিনও এমন হয়েছিল। এমন হলে এখানে টিকবে কি করে? ঈশা নিজের ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়ে। গেটের সামনে গিয়ে ইনায়া আর নিশীথকে দেখে অবাক হয়। তোরা এখানে কেন? ইনায়ার দিকে তাকিয়ে বলে, তুই কোথা থেকে এসেছিস? ইনায়া নিজের ব্যাগ থেকে ফ্ল্যাটের চাবি ঈশার হাতে দিয়ে বলে, বাসায় যাব, ভালো লাগছে না এখানে, তাই নিশীথকে কল দিয়ে ডাকছিলাম। এখন আবার চল, তোদের ভাইয়া আমার হাতে রাগারাগি করে করবে পরে। নিশীথ ঘড়ির দিকে তাকিয়ে বলে, কাজ আছে আমার, পারবো না যেতে। নওশির সাথে ঝামেলা হয়েছে, ওর রাগ ভাঙাতে হবে। ইনায়া মাঝখানে বলে। নিশীথ ওর মাথায় একটা গাঁটটা মারে। ঈশার দিকে তাকিয়ে বলে, চলে যাচ্ছি, হ্যাঁ? তোদের ভাইয়া নামুক, এরপর যা, পরে দেখা করবো একদিন, আজকে যাই প্লিজ। নিশীথ অস্থির কণ্ঠে বলে। ঈশা কয়েক পলক তাকিয়ে থেকে বলে, যা। ইনায়া ঈশাকে বুকে জড়িয়ে ধরে। ঈশা ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, সাবধানে থাকবি, আমি আম্মুকে ওষুধপত্রের কথা বলে দেব, ওষুধ খেতে ভুলিস না। ঠিক আছে, যা তাহলে, গিয়ে আমাকে কল this. ওকে। নিশীথ রিক্সা ডাক দিয়ে দুজনে উঠে পড়ল। ঈশার মোবাইলে তখন টুং করে মেসেজ আসে, এখন বের হতে পারবো না, আহসান ভাইয়ার সাথে অফিসিয়াল কাজ আছে, চাচু এসেছে, তুমি চলে যাও, আমার বাসায় ফিরতে দেরি হবে, পৌঁছে একটা মিসড কল দিও। আদিদের ফিরতে ফিরতে আটটা বেজেছে। বাসায় ঢুকে জুতা মোজা খুলতে খুলতে ঈশার দিকে তাকায়। দরজা খুলে সোফায় বসে বলে, ইনায়া কোথায়? চলে গিয়েছে। কখন? অবাক হয়ে বলে, সন্ধ্যায়। কেন? ওর বাসা যেতে মন চাইছিল তাই চলে গিয়েছে। একা এভাবে যাওয়া ঠিক হয়েছে? নিষেধ এসে নিয়ে গেছে। ও। ঈশা ঠান্ডা পানি এনে আদ্রিতকে দেয়। আদ্রিত এক ঢোকে পুরো গ্লাসের পানি শেষ করে ফেলে। ঈশা গ্লাসটা নিয়ে আবার কিচেনে চলে যায়। আদ্রিত বেডরুমে চলে যায়। ফ্রেশ হয়ে গোসল করে কিচেনে আসে। ঈশা ভাতের মার গলাচ্ছিল। আদ্রিত সিঙ্কের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে। ঈশা হাঁড়িটা রেখে হাত ধুতেই আদ্রিত পেছন থেকে ওকে জড়িয়ে ধরে। ঈশা কেঁপে ওঠে। আদ্রিতের হাত সরিয়ে দেওয়ার প্রচেষ্টা করে বলে, কফি খাবেন? না। কি বানাবো? একেবারে ডিনার করে ফেলবো। আমি আর ভাইয়া কফি খেয়ে এসেছি। আচ্ছা ছাড়ুন, রান্না শেষ হয়নি। আদ্রিত ঈশার মুখটা লক্ষ্য করে, মেয়েকে হাসি দিয়ে কথা বলার চেষ্টা করেছে মেয়েটা। আদ্রিত ওকে নিজের দিকে ঘুরিয়ে বলে, কিছু হয়েছে? কি হবে? মুড অফ মনে হচ্ছে? তেমন কিছু না, এখানে আসো। ঈশার হাত টেনে নিয়ে সোফায় বসিয়ে দেয়। ঈশা বলে, রান্না বাকি আদ্রিত, ছাড়ুন আমাকে। আদ্রিত সে কথার পাত্তা না দিয়ে নিজেও পাশে বসে কোলে কুশন রেখে কুশনটা চাপড় মেরে বলে, এই যে মাথা দাও। ঈশা কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর আদ্রিতের কোলে মাথা রেখে গুটিসুটি মেরে সোফায় শুয়ে পড়ে। ঈশার চুলের ভাঁজে হাত গড়িয়ে আদ্রিত বলে, মাথা ব্যথা? না। শরীর খারাপ? না। মন খারাপ? ঈশা চুপ করে যায়। আদ্রিত চুলে হাত বোলাতে বোলাতেই বলে, ওকে ফাইন, যদি মনে হয় মন খারাপের কারণ শেয়ার করে ভালো লাগবে, হালকা লাগবে তাহলে বলো। খুব বেশি পার্সোনাল মনে হলে বলতে হবে না, আমি প্রেশার দেব না। ঈশা আদ্রিতের দিকে ফিরে ওর পেট জড়িয়ে ধরে, ওভাবেই বলে, আপনি এমন কেন? কেমন? এই ভালো এই খারাপ, মাঝে মাঝে এমন আহ্লাদ করেন মনে হয় আমি পৃথিবীর শ্রেষ্ঠ সুখী মানুষ। আবার কখনো কখনো এমন ব্যবহার করেন, এমন টোনে কথা বলেন মনে হয় আপনাকে বিয়ে করাটাই ভুল ছিল। ওটা আসলে আমার দোষ না, ওটা আমার আব্বু আম্মুর দোষ। ঈশা মুখ উঠিয়ে প্রশ্নবোধক চাহনি নিক্ষেপ করে। আদ্রিত মুখটা আগের মতো চেপে ধরে বলে, আব্বু ভীষণ বদরাগী, তুমি দেখোনি ওভাবে তাই জানো না। খাঁটি বাংলা ভাষায় ভীষণ বদরাগী। আব্বুর রাগ উঠলে কথা বলার সময় কাউকে তোয়াক্কা করে না, একবারও ভাবে না যাকে কথা শোনালাম সে কষ্ট পাচ্ছে কিনা। কথার মাঝে ফোড়ন কেটে বলে, হ্যাঁ আপনার মতো। আদিত চোখ রাঙিয়ে বলে, জাস্ট শাট আপ, আমার কথার মাঝে কথা বলাটা আমার পছন্দ না। ইয়াহ ইয়াহ ক্যারি অন। তো যা বলছিলাম, একদিন আম্মু তরকারিতে লবণ কম দিয়েছিল। আব্বু খুবই পেস্টটি ব্যবহার করেছে, কিছু হলে খ্যাক খ্যাক করে উঠত। বিষয়টা খারাপ লাগতো ছোট থেকেই। আম্মু তো ইচ্ছে করে এমন করেনি তাই না? আর লবণ কম দিয়ে রান্না করতেও যে কষ্ট, লবণ বেশি হলেও সে কষ্ট, লবণ পারফেক্ট হলেও সেই কষ্ট। আব্বু মাথায় কখনো এটা ঢুকাতো না। অন্যদিকে আম্মু একটু বেশি বেশি। আব্বু যে এত নকশা করতো, অযথা কাজের প্রেশারে আম্মুর সাথে চেল্লাচিল্লি করতো, আম্মু জীবনে টু শব্দ পর্যন্ত করতো না। আমি আর ভাইয়া আব্বুর ব্যবহার দেখে রাগে ফেটে পড়তাম, অথচ আম্মু কি সুন্দর বেহায়ার মতো কথাবার্তা বলতো। আমার আম্মুর কাছে আম্মু যা বলে তাই ঠিক, আব্বু যা করে তাই ঠিক। আব্বুকে মনে হয় পীর মনে করে।
এক নিঃশ্বাসে বলে ঈশার দিকে তাকায়, বিড়ালের মতো পিট পিট করে তাকিয়ে আছে। আদিত ঈশাকে নিজের সাথে আগলে ধরে বলে, আমরা ছোটবেলায় বেশি সময় কাটিয়েছি আম্মুর সাথে। আব্বু কদিনই বা আমাদের দুই ভাইকে সময় দিয়েছে। এই কারণে আমি বেশিরভাগ সময় আম্মুর মতো ঠান্ডা ঠান্ডা কুলকুল থাকি। এই আম্মুর জিন বংশগত যে একটা অ্যাটিটিউড আছে, ওটা তো ফেলে দিতে পারবো না, তাই না? তাই মাঝে মাঝে রেগে উল্টাপাল্টা বেফাস কথা বলে ফেলি। You need to manage. আব্বা সময় দেয়নি আপনাদের? না, লাইক চাইলেও হয়তো দিতে পারতো না। দাদার আমলে ব্যবসাটা এত বড় ছিল না। আব্বু তিলে তিলে এটাকে বড় করেছে। চাচু কত পরে যুক্ত হয়েছিল। চাচু একটু ভবঘুরে টাইপের ছিল, আমার মনে হয় অনেকটা অনির মতো। আম্মু যতটুকু বলেছে ততটুকুই জানি। তো এখন এই যে আমাদের কোম্পানির দুটো ব্রাঞ্চ, এগুলোর জন্য কি কম খাটতে হয়েছে? আব্বু ব্যবসাতেই সময় দিয়েছে বেশি। ঈশা চুপচাপ তাকিয়েই থাকে। আদিত ভ্রু কুঁচকে বলে, কি আব্বা যে সময় দিত না, খারাপ লাগতো না? মাঝে মধ্যেই লাগতো। আম্মু বুঝতে দিত না। আম্মু আমাদেরকে প্রচুর সময় দিয়েছে। আম্মুর সাথে আমি আর ভাইয়া অনেক ক্লোজ, দেখো না। হুম। ওনাদের দুজনের বৈশিষ্ট্য একাকার হয়েছে আমার মধ্যেই ভালো, এই খারাপের গুণাগুণ আছে, বুঝতে পেরেছ? ঈশা উপর নিচ মাথা ঝাঁকায়। আমারও তো কাহিনী শুনলে আবার তোমার কাহিনী বলো। আমাদের ফ্যামিলি আর কি, আব্বু আম্মু আর আমি ইনু। আমি আর ইনু তো চার বছরের ছোট বড়। আমাকে টুকটাক ছোটোবেলায় অনেক শাসন করা হয়েছিল, কিন্তু ইনুকে কখনো আব্বু আম্মু কিছু বলতো না, সবসময় আদরের উপর রাখতো, যার জন্য এখন এত কাহিনী। কারণ ইনু জন্মের সময় নাকি আম্মুর অনেক কমপ্লিকেশনস হয়েছিল, আর ও তো প্রিম্যাচিওর। আম্মু অবস্থায় বাথরুমে পড়ে গিয়েছিল, অবস্থা অনেক খারাপ ছিল আর কি। মা অথবা বাচ্চার মধ্যে যে কোনো একজনকে বাঁচানো যাবে এমন একটা পরিস্থিতি। তো আব্বু আম্মুকে বাঁচানো বাঁচাতে বলেছিল। সেখানে ইনু জীবিত থাকাটা অনেকটা ম্যাজিকের মতো ছিল। জন্ম থেকে জন্ডিস, তারপর এক মাস বয়সে নিউমোনিয়া, এরপর আরেকটা সমস্যা ইনুর লেগেই থাকতো। তো আব্বু আম্মু ছোটো থেকেই ওকে বেশি আদর করতো। ঘন ঘন জ্বর, সর্দি কাশি তো ফ্রি। ধরুন আমি কিছু একটা করার জন্য বকা খেলে ইনু ওটা করলে বকা খেত না। এতই আদর দিয়েছে যে এখন একটা ছাগলে পরিণত হয়েছে, মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি নেই। আহ্লাদে বড় বড় হতে হতে মাথায় চড়ে গিয়েছে। দেখেছেন না, দিনকে দিন চরম লেভেলের বেয়াদব হচ্ছে। এই এতদিন আদরে রেখেছে, এখন একটু কড়া গলায় কথা বলছে, সেটা সহ্য করতে পারছে না। ভুল করেছে ও, অযথ ওর অথচ ওর অভিযোগের শেষ নেই আব্বু আম্মুর ওপর। মন চায় কানের নিচে একটা দেই। কীভাবে যে আমি নিজেকে কন্ট্রোল করি শুধু আমিই জানি।
তোমার খারাপ লাগতো না ইনায়াকে এত আদর করা হতো বলে? আসলে ইনু জন্মের পর অনেকটা সময় হাসপাতালে কাটিয়েছিল, আর ইনু জন্মের বিশ দিন পরে নিষেধ হয়েছিল। ফুপি তো আমাদের বাসায় ছিল না দাদি থাকার সুবাদে। আমি নিশীথকে তখন বেশি বেশি আদর করতাম, নিশীথের সাথে বেশি থাকতাম। ফুপি বলে দিয়েছিল ইনু অসুস্থ, ওর কাছে কম যেতে আরও আর কি। তাই আমি ইনুর কাছে না গিয়ে বেশি নিশীথের কাছে থাকতাম। একটু হিংসে হতো না ইনায়াকে এত আদর করতো বলে? ঈশা আদ্রিতের দিকে তাকায়। আদ্রিত বলে, ওভাবে মিন করে বলেনি, আমি বোঝাতে চেয়েছি এমনও মনে হতো না ও আসার পর থেকে আমার আদর কমে গেছে। আপনাকে একটা সিক্রেট বলি, কাউকে বলবেন না কিন্তু। আমি টিএসসির মোড়ে মাইক নিয়ে সবাইকে বলবো, যাও। বুকে আলতো করে চাপড় মেরে বলে, তো আমাদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যকার কথা আমি কার কাকে বলবো? ইললজিক্যাল কথাবার্তা বলো। ঈশা মুখটা ভোতা করে তাকিয়ে থাকে। আদ্রিত বলে, তুমি বলো তোমার সিক্রেট কথা। ইনু যখন কথা বলতে পারতো না তখন আমি ওকে চিমটি কাটতাম। পরে যখন কান্না করতো বা ফুপাতো তখন আম্মু ওর কান্না করার কারণ জিজ্ঞাসা করলে বলতাম মশা কামড়িয়েছে। তোমার ভালো মানুষই সত্যি সত্যি ওপরে উপরে, আসলে তুমি ভণ্ড। ঈশা তেজ দেখিয়ে উঠে যেতে চাইলে আদ্রিত ওকে নিজের সাথে শক্ত করে চেপে ধরে। এখন বলো অফিসে কে কি বলেছে? আপনি বুঝলেন কি করে? বিস্ময় নিয়ে বলে, আমি মাস্টার শেষ করেছি পঁচিশে, একদম বরাবর পঁচিশে। তোমার মতো সেশন জট পাইনি, আর প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে সেশন জট থাকেও না। তারপর এই উত্তরা ব্রাঞ্চে আমি আমার সেই সাতাশ বছর বয়স থেকে আছি, পাঁচ বছরের মতো। সময়টা কিন্তু কম না। তো এখানকার মানুষ কেমন, কিভাবে কি বলতে পারে, কিছুটা হলেও আমি আন্দাজ করতে পারি। ঈশা পিটপিট করে তাকিয়ে থাকে। আদ্রিত বলে, নাও টেল মি, কে কি বলেছে? ঈশা আদ্রিতের হাতের হাতটা নিজের মুঠোয় নিয়ে ওর আঙ্গুলের দিকে চোখ রেখে সকাল থেকে যা যা হয়েছে সব একে একে বলতে শুরু করে। আদ্রিত কপাল কুঁচকে বলে, বসের বউকে এগুলো বলার সাহস কি করে পায়? আর তুমি কিছুই বলনি? না। কেন? কি বলতাম? রুডলি কিছু বললে চুপ করে যেত। আমি তো ওইভাবে সবার সাথে কথা বলতে পারি না। আমার সাথে তো ঠিকই পারো। আমি একটা কথা শোনালে সুযোগ বুঝে আর দশটা কথা শুনিয়ে দাও। ওদের বেলা কিছু বলতে পারোনি? ঈশা চুপ করে যায়। আদ্রিত বলে, এরপর কিছু বললে মুখের ওপর কিছু একটা বলে দিবে। যদি ভালো মানুষের দেখিয়ে কিছু না বলো তাহলে খবরদার বাসায় আমার মুখ ফুলিয়ে থাকবে না, আর তোমাকে শোনাতেও আসবে না কে কি বলেছে। বাইরে ঝামেলা তো আমি ঘরে পোহাবো না বলে দিলাম। ঈশা বুঝলো ভদ্রলোকের মেজাজ এখন গরম হয়ে উঠেছে। ও কথা এড়াতে বলে, পঁচিশে মাস্টার শেষ করলে সাতাশে অফিস জয়েন করেছেন কেন? দুবছর কি করেছিলেন? আদ্রিত বুঝলো কথা এড়াতে চাচ্ছে। ও শীতল চোখে তাকিয়ে থাকে। ঈশা নড়ে চড়ে বলে, বাইরের ঝামেলা ঘরে আনতে চাইছি না।
দু বছর বিদেশে যাওয়ার প্ল্যানিং করেছিলাম। আমার আইএলস মার্ক ছিল সেভেন। আম্মু কান্নাকাটি করে যেতে দেয়নি। আম্মুর কথা, বড় ছেলে দেশে নেই, ছোটটা না থাকলে উনি থাকতে পারবেন না। ভাইয়া তো আর পনেরো দিন পরই ফ্ল্যাট। তখন আমার আম্মুর কান্নাকাটি দেখে শুধু। স্বাভাবিক নয় কি? ইয়া, আবেগ। মার মন এমনই হয়, আপনারা বুঝবেন না। আদ্রিত সোফায় হেলান দিয়ে বলে, কোথাও একটা চলে যেতাম। বাংলাদেশ আমার ভালো লাগে না। রাস্তাঘাটে ডিসিপ্লিন নেই, সেফটি নেই, কোনো ফ্রিডম নেই। তোমাদের মেয়েদের তো আরও সমস্যা। আমার একটু ভালো লাগে না। বাইরের দেশগুলোতে লাইফ নিয়ে একটা সিকিউরিটি আছে, আমাদের কি আছে? বিদেশে গিয়েও তো কষ্ট করতে হয়। করলাম। ভাইয়া তো একশো পার্সেন্ট স্কলারশিপ নিয়ে গিয়েছিল, তাও ওখানে গিয়ে একটা রেস্টুরেন্টে ওয়েটারের কাজ করেছে। পরে আস্তে আস্তে সেট হয়ে এখন বউ বাচ্চা নিয়ে এখন ভালো আছে না? ভাইয়া ওখানে কি করে? লেকচারার ও। তাই? আর ভাবি? ও একটা হোটেলের রিসেপশনে চাকরি করে, ছয় ঘন্টা ডিউটি শুনেছিলাম। আহনাফের স্কুল টাইমে জব করে ও। আমিও এমন থাকতাম, দেশে ঘুরতে আসতাম, মানুষ দাম দিত প্রচুর, আলাদা হাব ভাব। এখন কি দাম দেয় না নাকি? তুমি বুঝবে না। আমার বাইরে যাওয়ার শখ ছিল অনেক, এখন চাইলেও যেতে পারবো না। কেন পারবেন না? আমাকে এখন ওয়ার্ক পারমিটে যেতে হবে মেবি। গেলে স্টুডেন্ট ভিসায় যেতাম, তখন রাজার হাল ছেড়ে কামলা খাটার ইচ্ছে নেই। আপনার বিদেশে না যাওয়া নিয়ে অনেক আফসোস না? ইনফিনিটি একটু থেমে বলে, তোমার এমন আফসোস নেই? ঢাবিতে পড়তে না পারার আফসোস, ওটা আমার ড্রিম ছিল। আদিত ফোঁস করে একটা শ্বাস ফেলে। ঈশা বলে, আগে বেশি লাগতো, এখন অতটা লাগে না। কেন? মনে রাখবেন, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। আদ্রিত সূক্ষ্ম চাহনি নিক্ষেপ করে, ধীমো কণ্ঠে বলে, তা অবশ্য ঠিক। ঈশাকে জড়িয়ে ধরে কানের কাছে মুখ নিয়ে বলে, ধরো আমি বিদেশে চলে গিয়েছিলাম, তাহলে ইন্টারভিউ বোর্ডে তোমাকে দেখে কে ফিদা হতো? ঈশা চোখ বড় বড় করে বলে, মানে? তুমি তোমার একটা সিক্রেট শেয়ার করলে আমি আমার সিক্রেট শেয়ার করে দেব। ঈশা আদিতের গালে ঠোঁট ছুঁয়ে বলে, অফিসের বসের ওপর অ্যাট্রাক্ট হয়ে পড়েছি। লোকটাকে অফিসে আর চোখে তাকিয়ে চোখ দিয়ে গিলে খাই। আপনি আমার হাজব্যান্ড দেখেই বললাম, কথাটা আর কাউকে বলবেন না। আদ্রিত ঠোঁট কামড়ে হাসে। ঈশার কানের লতিতে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলে, একটা মেয়েকে ইন্টারভিউ বোর্ডে দেখেছিলাম, পেঁয়াজ কালার জামা পরে মিষ্টি স্বরে ভীষণ গুছিয়ে এমডির প্রশ্নের উত্তর দিচ্ছিল। তখনই চোট চোখ আটকে গিয়েছিল। মনে মনে ভেবেছিলাম, এই যে চোখ আটকালো, জীবন শেষ জীবন পর্যন্ত এই মেয়েটাকে দেখতে পাবে। এমডির পর আমি চরম কঠিন কঠিন প্রশ্ন করেছিলাম। দেখলাম মেয়েটা ঠান্ডা মাথায় সব প্রশ্নের উত্তর দিচ্ছে। মন স্থির হয়ে গিয়েছিল। মনে হয়েছিল আমার মতো লাভার জন্য বরফের ভীষণ প্রয়োজন দরকার। তাই ছলাকলা করে নিজের জীবনের সাথে বেঁধে ফেললাম। এখন হাত পা ছড়িয়ে কাঁদলেও নিস্তার নেই, কেঁদে কেটেও কুল পাবে না। ঘুরে ফিরে এখানে আসতে হবে, না হলে ব্ল্যাক ম্যাজিক করে আটকে রাখবো। তুমি আমার বউ দেখে তোমাকে বললাম, অন্য কাউকে বলো না কিন্তু।
ঈশা আদ্রিতের গলা জড়িয়ে ধরে। আদ্রিত ঈশাকে জড়িয়ে ধরে চুলে মুখ ডুবিয়ে বলে, Is this called love at first sight? Adrit আয়নার সামনে দাঁড়িয়ে শার্টের বোতাম লাগাচ্ছে। ভ্রুকুচকে তীক্ষ্ণ দৃষ্টিতে আয়নায় তাকিয়ে ঈশার ভাবভঙ্গি লক্ষ্য করছে। মিটিমিটি হেসে ব্যাগে ফাইল ঢুকাচ্ছে। মেয়েটার মুখ থেকে গতরাত থেকে মিটিমিটি হাসি সরছেই না। কি অদ্ভুত! কি এমন বলেছে যে এভাবে হাসতেই থাকবে? খুব ফানি কিছু বলে ফেলেছে যে কাজ করতে গিয়ে হাসে, খেতে বসলে হাসে, ওয়াশরুমে ঢুকলে হাসে, ওয়াশরুম থেকে বের হতে হাসে, ঘুমাতে গেলেও হাসে, বিছানায় শুয়ে গড়াগড়ি খেতে হাসে, চেপে ধরলে হাসে, ইভেন রাতে এত শাসানোর পরও ঘুম থেকে উঠে হাসছে। মনে হাসতেই থাকে, কোনো থামাথামি নেই। তাও আবার এমন হাসি যেন নতুন বউ। আজও ব্যাপার স্যাপার। ও কি জোকার না অতি হাস্যকর কিছু বলেছে যে মুখ থেকে হাসি গায়েব হচ্ছে না? আজব মহিলা একটা, পাগলের মতো হেসে যাচ্ছে। পাগল কোথাকার। ঈশা ওড়না ঠিকঠাক করে আদ্রিতের দিকে তাকায়, হাসি মুখে বলে, এভাবে তাকিয়ে আছেন কেন? আদ্রিত দীর্ঘশ্বাস ফেলে টাইটা হাতে নিয়ে পড়তে নিলে ঈশা ওর সামনে আসে। আদ্রিতের হাত থেকে টাইটা নিয়ে ও বেঁধে দেয়। মুখে লাজুক হাসি তো আছেই। আঙ্গুলে ভর দিয়ে সামান্য উঁচু হয়ে শার্টের গলা ঠিক করে দেয়। এত সবের মাঝে আদ্রিত এক ভ্রু উঠিয়ে ঈশার দিকে তাকিয়ে থাকে। মেয়েটার মুখের এই হাসি সহ্য হচ্ছে না ওর। শুধু মনে পড়েছে প্রিমাকে ঈশা এমন লাভ অ্যাট ফার্স্ট সাইটের সঙ্গে কি কি বলেছিল। রীতিমতো ছেলেটার ছ্যাঁচড়া বলেছিল। ঈশা কি এখন ওকেও ছ্যাঁচড়া ভাবছে নাকি? এখনও পাগলের মতো হাসছে কেন? ভ্রু কুঁচকে বলে, কোথায় হাসছি না তো? মিটিমিটি হেসে কথাটা বলল, অথচ বলছে না হাসছে না। আদ্রিত ওর কোমরে হাত দিয়ে হ্যাঁচকা টান মারে, নিজের সাথে চেপে ধরে বলে, মস্করা করা হচ্ছে আমার সাথে? শার্টের বোতাম আঙুল দিয়ে খুঁড়তে খুঁড়তে বলে, মস্করা করব কেন? আপনি আমার বেয়াই লাগেন নাকি? চোখ বড় বড় করে সাথে সাথেই বলে, এই আমরা তো বেয়াই বেয়াইনি, তাই মস্করা করলেও তো বেয়াদবি করা হবে না, বলেই ঠোঁট চেপে হাসতে লাগলো। আদ্রিত চোখ রাঙিয়ে বলে, ভ্যাবলার মতো হাসবেন না একদম, বিষয়টা আমার পছন্দ হচ্ছে না। এসে সম্মতি সূচক মাথা কাত করে বলে, আপনি যা বলবেন তা। আদিত তীক্ষ্ণ চোখে তাকায়। এসে চোখ পিটপিট করে তাকিয়ে আছে, মুখের হাসি চেপে রাখার অসম্ভব চেষ্টা করছে। আদিত ওর ঘাড়ের দিকে চুল খামচে ধরে বলে, ফাজলামো করবেন না ঈশা, আমি কিন্তু তোমার থেকে বয়সে বড়। জি আমি জানি, আপনি আমার থেকে গুনে গুনে পাঁচ বছর তিন মাস বাইশ দিনের বড়। ঈশা চোখ রাঙিয়ে বলে, কি? কাল রাত থেকে এই তামাশা দেখছি। গত রাতে বলেছিলাম না সকালে উঠে যেন এমন আচরণ আর না দেখি?
বলেছিলেন। ঘুমিয়ে পড়েছিলাম বোধহয়। ঘুমিয়ে পড়নি তখনও, জেগেছিলে বলে বলেছিলাম। তাহলে হুঁশ ছিল না। হুঁশ কোথায় ছিল? তোর কি যা তা প্রশ্ন। আমাকে এমন অনর্থক লজ্জা পাওয়ায় হাসার কারণ হলো? আমরা কি নিউলি ম্যারিড হাজব্যান্ড ওয়াইফ যাদের গত সন্ধ্যা থেকেই লাইফ শুরু হয়েছে, না অন্য কিছু? সব নর্মাল, সন্ধ্যা থেকে রাত, রাত থেকে সকাল, সকাল থেকে এমন সবই নর্মাল। হাজব্যান্ড ওয়াইফের লাইফ যেমন হয় তেমনই। তো এমন আজব ব্যবহার করছো কেন? আপনি বুঝবেন না। বোতামে আঙুল রেখেই বলে, মাথা নত করা, নাক আর গাল পুরো লাল হয়ে আছে। আদিত ভেবে পায় প্রথম কাছাকাছি আসার পরও তো ঈশা এতটা নাজেহাল হয়নি গত রাত থেকে যেভাবে হচ্ছে। কি বুঝবো না আমি? আমার থেকে তুমি বেশি বোঝো? ভ্রুকুচকে বলে। তা না, কিন্তু আপনি এখানকার হাসির কারণ বুঝবেন না। কেন বুঝবো না? বুঝতে হলে আপনাকে মেয়ে হতে হবে। What the hell, আমাকে মেয়ে হতে হতো মানে? বুঝবেন না। আদ্রিত ওর মুখটা হাত দিয়ে চেপে ধরে, মেরে মুখটা একদম বাঁকা করে দেব, তখন আজীবন হেসো। মুখ থেকে হাত সরিয়ে নিয়ে বলে, এভাবে রেগে যাচ্ছেন কেন আজব? আমার মুখ আমার হাসি, আপনি আমার হাসির ওপর নিষেধাজ্ঞা জারি করছেন কেন? এভাবে খেচ্চরের মতো হাসলে নিষেধ করব না? তাছাড়া তুমি মূলত ওইভাবে হেসে আমাকে মনে মনে রোস্ট করছো, আমি তা খুব ভালো করে জানি। কি যা তা বলছেন? তুমি আমাকে ক্রিটিসাইজ করে হাসছো, এটাই বলতে চাচ্ছি। আরে আপনি যা বলছেন ঘরের বউকে হাসি খুশি থাকতে, আমি তো তাই হাসি খুশি থাকছি, বেশি কিছু না। আর আপনাকে ক্রিটিসাইজ করবো কেন? আদিত ওকে ছেড়ে দেয়। আয়না তাকিয়ে চুল ঠিকঠাক করে বলে, অফিসে গিয়ে যেন অ্যাবনর্মালের মতো বিহেভিয়ার না দেখি। ঈশা মাথা নাড়ায়, স্যার যা বলবেন আমি তাই শুনবো। ঈশার হাতে টান দিয়ে বলে, তোমাকে কাল আমি কি কি যেন বলেছিলাম, সেই জন্য হাসছো না? ঈশা আবারও লাজুক হাসে, আদ্রিতের হাত জড়িয়ে ধরে। আদ্রিতের গাল টেনে ধরে বলে, আপনি কি কিউট আদ্রিত। আদ্রিত দাঁত কিরমির করে বলে, এজন্য মহিলা মানুষকে কিছু বলতে নেই, আবেগের বশে কি না কি বলেছি তা নিয়েই পড়ে আছে। তুমি আমাকে কি মনে করো? হ্যাঁ, আমার এত আবেগ নেই কারো দিকে হা হয়ে তাকিয়ে থাকার? মনে মনে আমাকে ছ্যাঁচো ভেবে মজা নিয়ে এতটা হাসার কোনো কারণ নেই। কি মনে করেছ? ছি, আদিত কি ছ্যাঁচড়া বস হয়ে এমপ্লয়ির দিকে হা হয়ে তাকিয়ে থাকে? আদিত তো ইফটিজারের মতো না। আজাইরা, আমি আসলে তোমার মন ভালো করতে আলতু ফালতু কথা বলেছি, কিছু মিন করিনি, কিচ্ছু না, একটা আমার মনের কথা না, খালি তোমাকে হ্যাপি ফিল করানোর প্রয়াস। আদি দাঁত কিরমির করতে করতে রুম থেকে বের হয়ে যায়। এজন্য কিছু বলতে চায় না, ঠিক এজন্যই রুম থেকে বেরিয়ে যাওয়ার আগে দাঁতে দাঁত চেপে বলে, যদি আবারও আমাকে ক্রিটিসাইজ করতে দেখি তাহলে এক ডালা কাজ দিয়ে দেব, তখন কেঁদে কুল পাবে না, হাসি তো দূরে থাক। ঈশা পেটে হাত চেপে হো হো করে হেসে দেয়। হাসতে হাসতে কাশি এসে যায়, তাও হাসতে থাকে। ব্যাগটা কাঁধে উঠিয়ে বিছানার উপর ফেলে রাখা আদ্রিতের ব্লেজারটা নিয়ে দ্রুত পায়ে রুম থেকে বের হয়। পরে দেখা যাবে জনাবকে রাগাতে গিয়ে এমনভাবে রাগিয়ে ফেলেছে যে ভদ্রত ভদ্রলোক রেগে ওকে না নিয়ে বের হয়ে গিয়েছে। ঈশার এখন লোকাল বাসে ওঠার ইচ্ছে নেই। অফিসের সামনে এসে আদ্রিত গাড়ি থামায়। ঈশা সিট বেল্ট খুলে দিয়ে বলে, নামো। ঈশার ঘড়ির দিকে তাকায়, আটটা পঞ্চাশ। যেহেতু নয়টা থেকে অফিস, তো হাতে এখনও সময় আছে। ও ঘুরে বসে আদ্রিতের দিকে তাকিয়ে বলে, একটা কথা বলি? না। কাট কাট গলা। ঈশা মুখ কুঁচকে বলে, এমন করেন কেন? আমি এমনই। আর কিছু? আরে শুনুন না। আমি শুনবো না বলে কানে ইয়ারপডস গুঁজে দিল। ঈশা ভেবে পায় না লোকটা এমন কেন। বলবো না আপনি আমাকে কথাটা। তেজ দিকে গাড়ি থেকে নেমে গেল। বড় বড় পা ফেলে লিফটে উঠে গেল। হিমা ছাড়া সবাই চলে এসেছে। ঈশা নিজের ডেস্কে না বসে সোহিনীর ডেস্কের সামনে যায়। সোহিনী কিছু কাগজপত্র দেখছিল। নিজের কাজ থামিয়ে বলে, ফাইলের কাজ কমপ্লিট করেছো? জি। দাও। ঈশা ব্যাগ থেকে ফাইলটা বের করে দেয়। সোহিনী ওর সামনে চেক করে, একটা জায়গায় মার্ক করে বলে, স্যারের সাথে এই ব্যাপারে একটু কথা বলো, হিসেব মেলছে না মনে হচ্ছে, বাকি সব ঠিকঠাক। সোহিনীর কণ্ঠ দুর্বল। ঈশা ফাইলটা নিয়ে বলে, আপনার কি শরীর খারাপ ম্যাম? না। শিওর? হ্যাঁ। তুমি তোমার কাজ করো গিয়ে, যাও। আমি তোমাকে পাঁচ মিনিট আগে মেইলে কিছু ডকুমেন্টস পাঠিয়েছি, ওগুলোর উপর রিপোর্ট তৈরি করবে। ঈশা নিজের ডেস্কে পা বাড়ানোর সময় দেখে আদ্রিত হাস হাসছে, পকেটে এক হাত ঢুকিয়ে রাখা, অন্য হাতে ব্লেজার। ঈশা আগে একটু অন্যরকমভাবে দেখতো না, আর এখন টিনেজারদের মতো আদ্রিতকে পুরোপুরি চোখ দিয়ে গেলে খায়। বাসায় তো ছাগল পাগল মনে হয়, লণ্ডভণ্ড এলোমেলো আরও কত কী, কিন্তু অফিসে থাকাকালীন সময়টায় আদ্রিত সম্পূর্ণ ভিন্ন। ও বাইরে ভীষণ পরিপাটি থাকে। আদ্রিত যে কি অগোছালো তা আউট কেউই বিশ্বাস করবে না। ঈশা সরাসরি না দেখলে ঈশা নিজেও বিশ্বাস করতো না। ঈশা কাউন্ট করলো আদ্রিতকে অফিসে ঈশার কাছে একাধারে handsome, dashing, classy, charming, smart, stylish, attractive, elegant, show off মনে হয়। আদ্রিত ঈশার দিকে তীক্ষ্ণ চাহিতে চাহনিতে তাকায়। ঈশা চোখ নামিয়ে বলে, স্যার ফাইলটা কিছু কারেকশন করার ছিল। পরে। সোহিনীর দিকে তাকিয়ে বলে, মিস সোহিনী, আপনি আমার সাথে আসুন। সোহিনী হাতে থাকা কাগজপত্রগুলো নিয়ে আদ্রিতের পেছন পেছন কেবিনে ঢোকে। ঈশা ছোটো ছোটো চোখ করে তাকায়, তারপর নিচের মাথায় গাঁটটা মেরে ডেস্কে এসে বসে। ল্যাপটপ অন করে কাজ করতে শুরু করে। তবে পাঁচ মিনিট পর পরেই ঈশা আদ্রিতের কেবিনের দিকে তাকাচ্ছে। সময় গড়াতে গড়াতে এক ঘন্টা পার হলে ঈশা ঘড়ির দিকে তাকিয়ে বিড়বিড় করে, আজব, এক ঘন্টা ধরে তো কিসের কাজ? ঈশা নিজের কাজ করছে কম, ঘড়ির দিকে আর আদ্রিতের কেবিনের দিকে তাকাচ্ছে বেশি।
তারও পাঁচ মিনিট পর খালা দুই কাপ কফি নিয়ে আসে। ঈশা ভ্রুকুচকে তাকিয়ে থাকে। ঘাড় বাঁকিয়ে বাঁকিয়ে কতবার যে আদ্রিতের কেবিনের দিকে তাকালো। দেড় ঘন্টা হয়ে গেল যখন বের হলো না, ঈশা তখন ঘাড় বাঁকিয়ে মাথা উঁচু করে তাকায়। একটু পর রিয়া কাঁধে খোঁচা দিয়ে ঈশার ওদিকে তাকিয়ে থাকা দেখে এমডি আসছে দেখে সবাই দাঁড়িয়েছে। ঈশা নিজেও উঠে দাঁড়ায়। আহসান গটগট পা ফেলে কেবিনের ভিতর চলে গেল। ঈশা এবার যেন স্বস্তির শ্বাস ফেলে। প্রায় আধা ঘন্টা পর সোহিনী বের হয়, আহসানও বের হয়ে যায়। সোহিনী ঈশাদের ডেস্কের সামনে এসে বলে, আলম অ্যান্ড সন্স কোম্পানির সাথে আমাদের সব ডিল ডিসমিস করা হয়েছে। আমাদের কোম্পানি ওই কোম্পানির বিরুদ্ধে মামলা করেছে। কিছুদিনের মধ্যেই কোর্টে মামলা উঠবে। ডেট স্যার আমাকে বলেননি। এখানকার কথা হলো, আমরা মিয়াজি গ্রুপের সাথে একটা মিটিং অর্গানাইজ করব আগামীকাল। আমাদের কোম্পানির তরফ থেকে আরেকটা যাবে। আমাদের কোম্পানি তাদের সাথে বিজনেস করতে চায়। এমডি স্যার ডিপার্টমেন্ট হেড একটা মিটিং অ্যারেঞ্জ করেছে, কাজ বুঝিয়ে দেবেন। সমস্যা থাকলে স্যারের কাছ থেকে জেনে নেবেন। লাঞ্চ আওয়ারের পরপরই সবাই কনফারেন্স রুমে থাকবেন। স্যার কাউকে এক মুহূর্ত দেরি করতে নিষেধ করেছে। ঈশার দিকে তাকিয়ে বলে, আর ঈশা, স্যারের কাছে যাও, ব্যাংক ডকুমেন্টসগুলো নিয়ে যাও, স্যার ঠিক করে দেবেন। ঈশা মাথা কাত করে আদিদের কেবিনে নক করে। May I come in sir? Come. Isha কেবিনের ভিতর ঢুকে চারদিকে চোখ বুলায় একবার। আদিদের সামনের টেবিলটা দেখে ভালো করে। আদিত দেখে নেয় সূক্ষ্ম চোখে। সব দেখা শেষ? Doubt clear? শেষ হলে নাও সিট। আদিত ল্যাপটপের স্ক্রিন থেকে চোখ সরিয়ে একবার ওর দিকে তাকিয়ে পুনরায় স্ক্রিনের দিকে তাকিয়ে বলে, কি দেখছিলাম? কিছুই দেখছিলাম না, বলে ওনা ঠিকঠাক করে চেয়ারে বসে। এটা বললেও ঈশা আদিতের দিকে তাকায়। আদিত টাইপ করতে করতে বলে, কিছু ভেবে তাকাচ্ছ না বলছো? অবশ্য যে ভাবনা এভাবে তাকাচ্ছ ওটা মুখে আনলে আমার হাতে ঠাস ঠাস করে দুটো থাপ্পড় খাবে। And I want sorry for that. Adit ল্যাপটপে স্ক্রিনে চোখ রেখে বলে। ঈশা তাদের পাটি দেখিয়ে হেসে বলে, ধুর, আমি কি অমন নাকি? না, আপনি খুব ভালো, তবে সমস্যা আপনাদের মেয়ে জাতির, স্বামীকে সন্দেহ করার ক্ষেত্রে এক কাঠি উপরে থাকা হয় আর কি। ঈশা তেজ দেখিয়ে গালিবাজ করে বলে, মোটেই আমি আপনাকে সন্দেহ করি না, মিথ্যে অপবাদ দেবেন না। যা শাট আপ, ফাইলটা দাও। বাজ খেয়ে ধমক দিয়ে বলে। ঈশা ঠোঁট বাঁকিয়ে মনে মনে বকতে থাকে।